দুই নাবালকের লেখাপড়ার সমস্ত দায়িত্ব নিলেন ভাতার থানার ওসি। পুলিশ মানেই যে শুধু চোর বদমাশ ধরে অপরাধ নিয়ন্ত্রণ করে তা নয়, পুলিশ অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে জীবনে এগিয়ে যেতে সাহায্যও করে। এমনই এক দৃশ্য দেখা গেল ভাতার থানার সন্তোষপুর গ্রামে। গ্রামবাসী সূত্রে জানা যায়, ভাতার থানার সন্তোষপুর গ্রামের বাসিন্দা শেখ আশরাফের দুই সন্তানের লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন ভাতার থানার ওসি প্রসেনজিৎ দত্ত। জানা যায়, শেখ আশরাফ শারীরিকভাবে অক্ষম। তার স্ত্রী চম্পা বিবি কাঁথা স্টিচের কাজ করে সামান্য পয়সা উপার্জন করেন। চার ছেলে, সেই সঙ্গে অসুস্থ স্বামীকে নিয়ে তার সংসার। কাঁথা স্টিচের থেকে পাওয়া সামান্য অর্থে তার সংসার চলে না। মাকে সংসারে সাহায্য করার জন্য দুই ছেলে ভাতারের বলগোনা বাজারে ভিক্ষাবৃত্তি শুরু করে। বলগোনা বাজারে ভিক্ষারত অবস্থায় দুই নাবালককে দেখতে পান ভাতার থানার ওসি প্রসেনজিৎ দত্ত। দুই নাবালককে ভিক্ষা করতে দেখে তৎক্ষণাৎ গাড়ি থেকে নেমে দুই নাবালকের কাছে গিয়ে তাদের নাম, ঠিকানা, পরিচয় জানতে চান। সেই সঙ্গে কেন তারা ভিক্ষাবৃত্তি করছে সেই বিষয়েও খবরাখবর নেন। বাচ্চাদের কাছ থেকে সমস্ত ঘটনা জেনে শেখ আশরাফের বাড়ি গিয়ে তাদের সঙ্গে তিনি কথা বলেন। তাদের জন্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য কিনে পৌঁছে দেন তাদের বাড়িতে। সেই সঙ্গে উক্ত দুই নাবালককে লেখাপড়া করার জন্য উৎসাহিত করেন। তাদের লেখাপড়ার দায়িত্বও নেন তিনি। তাদের জন্য খাতা পেনও কিনে দেন ভাতার থানার বড়বাবু। শুধু তাই নয়, চম্পা বিবি যাতে একটু বেশি রোজগার করতে পারে সে বিষয়েও ভাবনা চিন্তা করছেন তিনি। স্থানীয় বাসিন্দা আব্দুল সেলিম জানান, পুলিশ কেবলমাত্র তাদের থানার কাজে ব্যস্ত থাকেন, কিন্তু তার বাইরেও যে পুলিশ কাজ করে, এই ভাতার থানার নতুন বড়বাবু প্রসেনজিৎ দত্তকে দেখে শিখলাম। তিনি আজ যে দায়িত্ব নিলেন তা বলে বোঝানোর ভাষা নেই।
আমাদের এই সন্তোষপুর গ্রামে দুটো বাচ্চা ছেলে বাজারে ভিক্ষা করছিল, এই বলগোনা বাজারে।
কোন বাজারে?
আমাদের ভাতার থানা ওসি সাহেব ওনার নজরে পড়েন, উনি বাচ্চা দুটোকে শুধলেন। ওনাদের আর্থিক অবস্থা খুবই খারাপ। বড়বাবু সাহেব, ওসি সাহেব নিজে এসে ওনাদের বাড়িতে ছেলে দুটোর লেখাপড়া এবং ওনার আসবাবের সংসারের দায় দায়িত্ব সমস্ত উনি ভার নিলেন। হ্যাঁ, দেখেই উনি এসেছেন এখানে।
ছেলেগুলো কি স্কুলে পড়ে না?
না না, ও ভিক্ষা করে কি করে পড়বে? সংসারের আর্থিক অবস্থা খুবই খারাপ, কি করে পড়বে বলেন?
তো কাল থেকে কি স্কুল যাওয়ার কথা বললেন?
বললেন উনি ওনাদের দায় দায়িত্ব, সংসারের দায় দায়িত্ব উনি পুরোটাই নিলেন। এরকম ওসি সাহেব আমরা ভাতার থানায় এর আগে দেখা যায়নি।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম আব্দুল সেলিম।
বাচ্চাদের মা চম্পা বিবি জানান, তার স্বামী শারীরিকভাবে অক্ষম, সরকারিভাবে একটি ঘর দিয়েছে। এরপর সেই টাকায় ঘর করতে না পেরে কিছুটা জমি ছিল তা বিক্রি করে কোনো রকমে ঘরটা তৈরি করা হয়েছে। সংসার চালাতেই হিমশিম খেয়ে যাচ্ছেন তারা। তাই লোকলজ্জার মাথা খেয়ে ছেলেগুলোকে ওই কাজে নামিয়েছি। তবে বড়বাবু যে আশ্বাস দিয়ে গেলেন তাতে করে ওদেরকে আর ওই কাজে পাঠাবো না, ওদের পড়াশোনা করাবো।
এটা
এটা সন্তোষপুর।
কি ঘটনা, মানে কি হলো, আপনাদের কিভাবে সংসার চলে?
ওই তো ছেলেরা ভিক্ষা করে আনে, কী করবো, দিদিন চলে।
কেন জমি জমি জায়গা কিচ্ছু নেই?
একটা জমি ছিল, বিক্রি করে ছাড় তো দিয়েছি কোনো রকম।
আজকে কি এসছেন, কি জানতে পারলেন?
আজকে বড়োবাবু এসছে থানার।
কি বললেন উনি?
ওই তো কিছু সাহায্য করে দিয়ে গেল।
আর
বললো যে যে কোন কিছু দরকার হবে আমাকে বলবে কিছু।
আর আপনার ছেলে দুটোর কি পড়াশোনার দায়িত্ব নিলেন?
হ্যাঁ, ওই তো বললো তো যে পড়াশোনার দায়িত্ব আমি নিলাম।
কি বললেন? কটা ছেলের?
দুটো, এখন দুটো ছেলে পড়ছে।
ওরা কি স্কুল যায় না?
না, ওরা ছোট্ট, এই একটা আর এই একটা।
কি করে ওরা, কি করে?
ওই তো একজনা দুধ খায়, একজনা ওই খেলা করে বেড়ায়।
ভিক্ষা টিক্ষা কিছু করে?
হ্যাঁ, না ওরা করতে যায় না, ওই তো ছোট্ট, ওইটা ওই তো ওই বড়ো ছেলেটা, মেজো ছেলেটা যায়।
কে ভিক্ষা করে? ভিক্ষা করতে যায়।
হুম।
ওটা কি স্যার খবর পেয়েছেন?
না।
উনি খবর পেয়ে এসেছেন আপনাদের বাড়ি?
হ্যাঁ, খবর পেয়েছে।
আপনি কতটা খুশি হয়েছেন?
হ্যাঁ, অনেকটা খুশি হয়েছে।
কতটা খুশি হয়েছেন?
পূর্ব বর্ধমান জেলার ডিএসপি ক্রাইম সুরজিৎ মণ্ডল জানান, ভাতার থানার যিনি ভারপ্রাপ্ত ওসি রয়েছেন তিনি সামাজিক নানান কাজকর্ম করে থাকেন। বিভিন্ন থানায় তিনি নতুন কাজকর্ম করেছেন। এতে পুলিশ সম্বন্ধে অনেক সাধারণ মানুষের ধারণা পাল্টে যাচ্ছে। পুলিশের এই উদ্যোগে খুশি শেখ আশরাফের পরিবার থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network seven.
কথা বলো।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।